দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো, সোজা সাপটা ভগবান মানবে তো মানুষ। বঙ্গের আরজিকর কাণ্ডে গোটা দেশ তোলপাড়। শুধু যে চিকিৎসক সমাজে এই নিয়ে প্রতিবাদের সুনামি চলছে তা কিন্তু নয়, সমাজের বিভিন্ন অংশের মানুষের মধ্যেও রীতিমতো ক্ষোভ তৈরি হয়েছে। আর দেশটার নাম যখন ভারত, তখন প্রত্যাশিতভাবেই এর সাথে জড়িয়ে আছে রাজনীতি। তবে একটা বিষয় নিয়ে কিন্তু আলোচনার ঝড় উঠতে শুরু করেছে। বিষয়টি হলো, এই আরজিকর কাণ্ডে যাদের আসল দোষী হিসাবে দাবি করা হচ্ছে তারা আসলে কারা? প্রতিবাদী কলম পত্রিকা অবশ্য কোনো অভিযোগের সত্যতা যাচাই করেনি। তবে যারা আন্দোলন করছেন সেই চিকিৎসক সমাজ থেকেই কিন্তু বেশ কিছু নাম সামনে আনা হচ্ছে, যাদের ঘটনায় আসল দোষী সাব্যস্ত করা হচ্ছে। এখানে একটা বিষয় স্পষ্ট হচ্ছে যে আরজিকর কাণ্ডে আসল অপরাধীরা প্রায় সবাই চিকিৎসক সমাজের লোক বা চিকিৎসক সমাজের প্রতিনিধি। যদিও অপরাধীর কোনো জাত বা ধর্ম নেই, নেই অন্য কোনো পরিচয়। আইনের চোখে অপরাধীর অন্য কোনো পরিচয় নেই। আরজিকর কাণ্ডের নিশ্চয় বিচার হবে, প্রকৃত দোষীদের নিশ্চয়ই এদেশের আইনে সর্বোচ্চ সাজা হবে। আন্দোলনকারী চিকিৎসক সমাজও তাই চাইছে। তবে আমি এখানে অন্য চিন্তা করছি। দিনের শেষে আমাদের এই সমাজের মানুষের অবস্থা নিয়েই আমার চিন্তা। তবে এই চিন্তা কিন্তু পুরোপুরি আমার, আর আমি এখানে অন্য কাউকেই যুক্ত করছি না। বিষয়টি হলো, আরজিকর কাণ্ডে যাদের আসল দোষী হিসেবে দাবি করা হচ্ছে তারা তো প্রায় সবাই চিকিৎসক সমাজের লোক। সুতরাং একটা বিষয় এখানে স্পষ্ট যে অপরাধীর তালিকায় এখন হিট লিস্টে নাম তুলে নিয়েছেন তারা, যাদের এই সমাজের মানুষ ভগবান হিসেবে মেনে আসছেন। এখন এই ভগবানরূপী চিকিৎসক সমাজের প্রতি আমার আপনার দৃষ্টিভঙ্গি আসলে কি হবে? আজ যে সমস্ত চিকিৎসক সমাজের মানুষ রাস্তায় নেমে দোষীদের তাদের হাতে তুলে দিতে বলছেন, আগামীকাল যখন গোটা দেশ দেখবে এবং জানবে যে আসলে এরাই আমাদের কাছে এতদিন ভগবান হিসেবে পরিচিত ছিলেন, তারপর আজ যারা রাত জেগে আন্দোলন করছেন তাদের আমি বা আপনি কি সত্যি সত্যি ভগবান হিসেবে মেনে নিতে পারবো?
চিকিৎসক সমাজ কি আমজনতার সামনে মাথা তুলে বলতে পারবেন যে তারা সত্যি সত্যি ভগবানের দূত? সরকারি পদে আরএসএস অনুগামীদের নিয়োগ চলছে, মোদির বিরুদ্ধে বিস্ফোরক রাহুল। কেন্দ্রীয় সরকারের গুরুত্বপূর্ণ পদগুলিতে বেছে বেছে আরএসএস প্রতিনিধিদের বসানো হচ্ছে, এমনই অভিযোগ করে এক হ্যান্ডেলে মোদী সরকারকে তীব্র আক্রমণ শানিয়েছেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তার অভিযোগ, নিয়োগ ক্ষেত্রে মোদী সরকারের এই পদক্ষেপের জেরে বঞ্চিত হচ্ছেন দলিত, আদিবাসী ও ওবিসি সম্প্রদায়। অর্থহীন হয়ে পড়ছে ইউপিএসসির মতো প্রতিযোগিতামূলক পরীক্ষা। নিয়ম অনুযায়ী দেশের গুরুত্বপূর্ণ দপ্তরগুলিতে নিযুক্ত করা হয় আইএএস অফিসারদের। তবে মোদী সরকার সেই নিয়ম মানছেন না বলে অভিযোগ তুলে এক্স হ্যান্ডেলে রাহুল লিখেছেন, যেখানে আইএএস আধিকারিকদের নিযুক্ত করা উচিত সেখানে নিযুক্ত করা হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। এর মাধ্যমে বেসরকারি সংস্থার পদস্থ কর্তাদের বসাচ্ছেন নরেন্দ্র মোদী, যার জেরে ইউপিএসসির প্রতিযোগিতামূলক পরীক্ষা অর্থহীন হয়ে পড়ছে। পাশাপাশি তিনি আরও বলেছেন, মোদী সরকারের আমলে গুরুত্বপূর্ণ সরকারি সংস্থাগুলিতে দলিত, আদিবাসী ও ওবিসি সম্প্রদায়ের প্রতিনিধিত্ব অত্যন্ত কম। তার মাঝে সরকারের এই নীতি তাদের অধিকারকে আরও সংকুচিত করছে। উদাহরণ তুলে ধরে এক্স হ্যান্ডেলে রাহুল আরও লিখেছেন, গুটি কয়েক বেসরকারি সংস্থার কর্তা কিভাবে শীর্ষ সরকারি পদে বসে শোষণ চালাচ্ছে, সেবি তার সবচেয়ে বড় উদাহরণ। এখানে বেসরকারি সংস্থা থেকে আসা একজনকে প্রথমবার সেবির চেয়ারপারসন পদে বসানো হয়েছিল। দেশের প্রশাসনিক ক্ষেত্রকে এইভাবে ধ্বংস করার যে ষড়যন্ত্র চালানো হচ্ছে, ইন্ডিয়া জোট এর বিরুদ্ধে আন্দোলন জারি রাখবে। একই সঙ্গে তিনি যোগ করেছেন, আইএএস এর বেসরকারিকরণ হল সংরক্ষণকে শেষ করার মোদির গ্যারেন্টি। উল্লেখ্য, বেসরকারি সংস্থার আধিকারিকদের সরকারের গুরুত্বপূর্ণ পদে নির্দিষ্ট মেয়াদের জন্য নিয়োগের ছাড়পত্র দিয়েছে মোদী সরকার, আর সেখানেই আরএসএস অনুগামীদের নিযুক্ত করা হচ্ছে বলে অভিযোগ রাহুলের। শুধু তাই নয়, গত কয়েক বছর ধরে রাহুল লাগাতার অভিযোগ জানিয়ে আসেন সরকারের গুরুত্বপূর্ণ পদে তপশিলি জাতি, উপজাতি ও অন্যান্য অনুন্নতদের প্রাপ্ত সম্মান মর্যাদা দেওয়া হচ্ছে না, তাদের ছেঁটে ফেলার ষড়যন্ত্র চলছে। আরজিকর কাণ্ডে সুমোটো মামলা প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের তরুণ চিকিৎসকদের হত্যাকাণ্ডে স্বতঃপ্রণোদিত পদক্ষেপ সুপ্রিম কোর্টের। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ মামলা শুনবে। সূত্রের খবর, আগামী মঙ্গলবার তিন বিচারপতির বেঞ্চের মামলা শোনার সম্ভাবনা। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের দুই আইনজীবী প্রধান বিচারপতিকে চিঠি লিখে এই বিষয়ে স্বতঃপ্রণোদিত পদক্ষেপ নেওয়ার আর্জি করেছেন।
উজ্জ্বল গৌর এবং রোহিত পাণ্ডের লেখা চিঠিতে বলা হয়েছে, কলকাতায় হয়ে যাওয়া ঘটনাটি খুবই সংবেদনশীল ও গুরুত্বপূর্ণ, তাই প্রধান বিচারপতির উচিত বিষয়টিতে স্বতঃপ্রণোদিত পদক্ষেপ নেওয়া। গোটা দেশ আরজিকর কাণ্ডের প্রতিবাদে সরব হয়েছে, তারা ন্যায় চাইছেন। দেশের বিচার ব্যবস্থার অভিভাবক আপনি, তাই চিকিৎসকের উপর ঘটে যাওয়া এই নির্মম নৃশংস ঘটনায় আপনার হস্তক্ষেপ করা প্রয়োজন। ওই চিঠিতে আরও উল্লেখ করা হয়েছে, গত চোদ্দই আগস্ট মধ্যরাতে হাসপাতালে তাণ্ডবের কথাও দাবি করা হয়। প্রমাণ লোপাট করতেই পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করা হয়েছিল। এদিন দুপুর একটা তিন মিনিটে নথিভুক্ত হয়েছে মামলা। গত আট আগস্ট নাইট শিফট ছিল তরুণী চিকিৎসকের। পরদিন সকালে সেমিনার হল থেকে দেহ উদ্ধার হয়েছে তার। ধর্ষণ ও খুন করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই ঘটনার তদন্তে নেমে কলকাতা পুলিশের সিট সঞ্জয় রাম নামে এক সিভিক ভলান্টিয়ারকে গ্রেপ্তার করেছে। বারোই আগস্ট এই ঘটনার জল গড়ায় কলকাতা হাইকোর্টে। মোট চারটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছে। মামলাকারীরা সকলেই পুলিশের উপর আস্থা না রেখে তদন্তভার সিবিআইকে দেওয়ার আর্জি জানিয়েছে। পরদিন মামলার শুনানিতে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আপাতত ধৃত সঞ্জয়কে নিজেদের হেফাজতে নিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এছাড়া দফায় দফায় আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ অনেককেই জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। তদন্তভার নেওয়ার চার দিন পরেও যদিও সিবিআই এখনও পর্যন্ত এই ঘটনায় কাউকে আটক বা গ্রেফতার করতে পারেনি। এদিকে সময় যত গড়াচ্ছে, আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনের ঝাঁঝও যেন ততই বাড়ছে। একটানা কর্মবিরতিতে সামিল জুনিয়র চিকিৎসকেরা। রাজ্যের অধিকাংশ হাসপাতালে বহির্বিভাগে ব্যাহত চিকিৎসা পরিষেবা। শুধু তাই নয়, দিল্লিতেও আছড়ে পড়েছে প্রতিবাদের ঢেউ। শনিবার আইএমএর ডাকে দেশ জুড়ে কর্মবিরতির অংশ নিয়েছেন চিকিৎসক চিকিৎসা কর্মীরা। পাকিস্তান মেডিকেল অ্যাসোসিয়েশনও তরুণী চিকিৎসকের হত্যাকাণ্ডের নিন্দা করেছে। আগামী সোমবার আদালত বন্ধ। সূত্রের খবর, মঙ্গলবার আদালতের শুরুতেই এই মামলা শোনার সম্ভাবনা রয়েছে তিন বিচারপতির বেঞ্চের। দিল্লি ফেরত বিপ্লবের আতঙ্ক। রাজমিস্ত্রির যুগালির আড়ালে বিপ্লব ওরফে বাপ্পা। অরুন্ধতী নগর স্কুলের পাশেই তার বাড়ি। এই বাপ্পার বিরুদ্ধে দিল্লিতেই বিভিন্ন থানায় আটটি মামলা রয়েছে। এখন রাজ্যে এসে নেশা এবং অস্ত্র পাচারের সঙ্গে জড়িয়ে পড়েছে। বিপ্লবের বিরুদ্ধে মুখ্য সচিবের কাছে অভিযোগ করেছেন স্থানীয়রা। অভিযোগের প্রতিলিপি পাঠানো হয়েছে প্রতিবাদী কলমের কাছেও। অভিযোগ, বিপ্লব এখন এলাকায় রাজমিস্ত্রির যুগালি হিসেবেই কাজ করে। স্কুলের পাশেই তার বেআইনি ব্যবসাও চলে। বিপ্লব তার ছোট ভাইয়ের স্ত্রীর সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছিল। এই কারণে তার ছোট ভাইকে দুর্ঘটনার আড়ালে চিরবিদায় দেয়।
এখন বটতলায় নেশাদ্রব্য বিক্রি করে। শুধু তাই নয়, চুরি ছিনতাইবাজের মতো বিভিন্ন চক্রে জড়িয়ে পড়েছে। এই বিপ্লব দিল্লিতে প্রায় সাত বছর ছিল। সেখানে এক বস্তিতে থেকে বিভিন্ন চুরি এবং ছিনতাইয়ে জড়িয়ে পড়ে। এই কারণে তার বিরুদ্ধে আটটি মামলা হয়েছে। একের পর এক মামলায় অভিযুক্ত হয়ে বাড়ি ফিরে আসে কুখ্যাত এই অভিযুক্ত। এখন গরু পাচার, নেশাদ্রব্য বিক্রি সহ চুরি ছিনতাইয়ের ঘটনায় জড়িয়ে পড়েছে। এলাকাবাসীরা তাকে নিয়ে আতঙ্কিত। তারা চাইছেন পুলিশ যেন বিপ্লবের গতিবিধির উপরে নজর রাখে, দিল্লিতে তার বিরুদ্ধে হওয়া মামলা সম্পর্কেও খবর নেন, তাহলে শহরবাসীরা উপকৃত হবেন। লেফুঙ্গায় নাবালিকা ধর্ষণ তদন্তে ঢিলেমি পুলিশের। কলকাতায় আরজিকরের ঘটনায় যখন রাজ্যে প্রত্যেকদিন প্রতিবাদ মিছিল শুরু হয়েছে, ঠিক এই সময়ে মোহনপুর মহকুমার রাঙ্গুইয়ায় এক নাবালিকার উপরে ধর্ষণের অভিযোগ উঠল। ধর্ষণের মামলায় পুলিশ ঢিলেমি শুরু করেছে বলে অভিযোগ। অভিযুক্ত পুলিশের ঢিলেমির সুযোগে রাজ্য ছেড়ে পালিয়ে গিয়েছে। এই ধর্ষণের ঘটনাটি জানাজানি হলেও অপরাধীরা সাজার ব্যবস্থা করার মতো আন্দোলন এই রাজ্যে নেই। কলকাতার ঘটনা নিয়ে যখন রাজ্য রাস্তায় নেমেছে বিভিন্ন পেশার লোকজন, তাদের নজরে নেই মোহনপুরের ধর্ষণের ঘটনা। মোহনপুরেও একটি প্রতিবাদ হয়নি এই ধর্ষণের ঘটনায়। রাজ্যের বুদ্ধিজীবী থেকে শুরু করে সামাজিক মাধ্যমে প্রতিবাদীরা লেফুঙ্গা থানা এলাকার রাঙ্গুটিয়ার ধর্ষণ কাণ্ড নিয়ে একটি কথাও বলেননি। সবাই ব্যস্ত পাবলিসিটি স্ট্যান্ড নিয়ে। রাজ্যে অতি উৎসাহীরা রাঙ্গুটিয়ায় ধর্ষিতা নাবালিকাকে বিচার পাইয়ে দিতে আগামী দিনেও আন্দোলন করবেন কিনা তা নিয়ে বহু প্রশ্ন রয়েছে। মোহনপুরে এক তরুণীকে ধর্ষণের পর আগুনে পুড়িয়ে হত্যার অভিযোগ উঠেছিল। এই ঘটনাটি অনেক আগেই ধামাচাপা দিয়ে যেন সিধাই থানার তৎকালীন ওসি, বর্তমানে তিনি আবার মোহনপুরের এসডিপিও হিসেবে দায়িত্ব পেয়েছেন। মন্ত্রীর অত্যন্ত প্রিয় পাত্র হিসেবে পরিচিত এসডিপিও এই ধর্ষণ কাণ্ড নিয়েও রবিবার পর্যন্ত কোনো পদক্ষেপ নেননি। এখানেও রাজনীতি সবার উপরে। ধর্ষণের মতো ঘটনায় পুলিশের ব্যর্থতার পরেও পশ্চিম জেলার এসপি থেকে শুরু করে রাজ্য পুলিশ মহানির্দেশক, ওসি অথবা এসডিপিওকে ডেকে ঘটনা প্রসঙ্গে খবর নেননি বলে জানা গিয়েছে।